আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, একদম brand new collection, brand new dress, খুব সুন্দর একটা লাক্সারি শিফনের ড্রেস পাবেন। এগুলো আছে পাকিস্তানি ড্রেসের ভার্সনগুলি, যে পাকিস্তানি ড্রেসের মাস্টার কপিগুলো করা হয় সেই ড্রেসগুলো কিন্তু পাবেন অনেক রিজনেবল প্রাইসে। ভিউয়ার্স, এই ড্রেসগুলো কিন্তু একদম স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে দিব। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একদম ব্র্যান্ড নিউ ড্রেস। আপনারা আমাদের শপে এসে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি আমাদের শপে চলে আসবেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। এই হচ্ছে সিস্টেম। বিয়াস, কি সুন্দর একটা লাক্সারি শিফনের ড্রেস দেখেন, একদম ব্র্যান্ড নিউ ড্রেস। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের ভার্সন ড্রেসগুলো। খুব সুন্দর করে নেক পোর্শনে চমৎকার একটা পার্ল করা আছে এবং দেখেন কি সুন্দর করে নেক পোর্শনে হেভি একটা এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। ফুললি ফুল জামাতে কিন্তু জারি সুতা দিয়ে কাজ করা আছে, জারি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। একদম সুন্দর একটা অনিয়ন টাইপের কালার হবে টপ টু বটম। কি সুন্দর লাক্সারি ড্রেস দেখেন। এই ড্রেসগুলো দেখলে মনে হয় যে একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেসের মতো অবস্থা। সো খুব সুন্দর ফিনিশিংয়ের হবে। দামানের কাজটা দেখেন কি সুন্দর করে একদম জরি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। নিচের দিকে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার এই যে পার্লের টার্সেল করা আছে। ভিউয়ার্স, এত সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, জাস্ট মাথা নষ্ট করা অফার প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ব্যাকপার্টটা প্লেন থাকছে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, যে আমার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে একটা ওয়ার্ক থাকবে স্লিভসের পোর্শনে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট হচ্ছে ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এই ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজে, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এ হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একসাথে, একদম অরিজিনাল সিল্কি শ্যান্টন। আর এ হচ্ছে দুপাট্টা। দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, অনেক সুন্দর দুপাট্টা। অল ওভার দুপাট্টা কিন্তু ভিউয়ার্স কাজ করা আছে। দেখেন কি সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, একদম লাক্সারি শিফনের দুপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স। অল ওভার দুপাট্টায় খুব সুন্দর করে কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে। চলুন আর একটা সুন্দর কালার আছে, কালার দেখিয়ে দিব। এগুলা মার্কেট প্রাইস পঁচিশশো ছাব্বিশশো টাকা প্লাস সেল করে বিভিন্ন শোরুমগুলোতে গেলে দেখবেন। এটা সুন্দর একটা কালার আছে, এটা এই যে ব্রাউন টাইপের কালার ভিউয়ার্স। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। ওয়াও, এটাও দেখেন অনেক সুন্দর একটা কালার, একদম ব্রাউন কালার, বাদামি টাইপের কালার, খুব সুন্দর। Top to bottom all over জামাতে কিন্তু খুব সুন্দর একটা সিকোয়েন্স প্লাস হচ্ছে আর জারি সুতার ওয়ার্ক করা আছে। Same dress, just colour change. এই হচ্ছে নিচে চমৎকারভাবে কিন্তু কাট ওয়ার্ক করা আছে, পার্লার টার্সেল করা আছে, ফুললি ফুল জামাতে লাক্সারি ওয়ার্ক করা আছে ভিউয়ার্স। ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন পাচ্ছেন। দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টা কাজ করা আছে। আমরা প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা। এই দেখেন কি সুন্দর করে অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, শিফনের দুপাট্টা পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।